আমি আপনাদেরকে ইনভাইট করেছি, আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে আসছেন। এটা বলার অপেক্ষা রাখেন। আমিও আপনাদের এই প্রতিষ্ঠানে মাত্র কয়েক মাস হইল যোগদান করেছি, নতুন নতুন বিধায় এখানে জমায়েত হয়েছে। প্রথম বিষয়টা হলো যে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠাতা জনাব মরহুম সেকান্দর সাহেব এবং অসংখ্য দাতা আপনারা, এবং বিশেষ করে কালীপুর সকল জনগণ সকলেই সম্পৃক্ত আছেন, অথবা এই প্রতিষ্ঠানেরই সাক্ষ্য বহন করে যে আপনারা সকলের সহযোগিতায় যে প্রতিষ্ঠানে দাঁড়িয়েছে। তবে আপনাদের জন্য সৌভাগ্য, আপনাদের ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন আমি মনে করি, কারণ একটা ফাজিল মাদ্রাসা একটা ইউনিভার্সিটির লেভেলে, রেপুটেড ইউনিভার্সিটি। সুতরাং বাংলাদেশে অন্তত পক্ষে প্রায় হাজার হাজার, অন্তত পঁয়ষট্টি হাজারের মতো ইয়ে আছে, প্রাইমারি স্কুল আছে সরকারি। পক্ষান্তরে আমাদের এবতেদায়ী মাদ্রাসা সারা বাংলাদেশে একটা প্রতি সরকারি একটা এবতেদায়ী মাদ্রাসা নাই। এর জন্য অনেক আন্দোলন হচ্ছে, গভর্নমেন্টের ইয়ের কাছে অনেক দাবি দাবা করা হয়েছে, কিন্তু এই পর্যন্ত কোনো এবতেদায়ী সিঁড়িবিহীন যে মাদ্রাসাটা, আপনার এই দোতলা যদি উঠতে হয় সিঁড়ি ছাড়া উঠা যাবে? সিঁড়ি ছাড়া উঠা যাবে না। সুতরাং আমাদের সিঁড়ি নাই, আমরা কিভাবে দোতলা উঠবো, আমরা কিভাবে ছাত্র ইয়ে করবো? এই জন্য আমাদের প্রথমে এবতেদায়ী মাদ্রাসা আমাদের নাই, তাহলে আমরা কিভাবে দাখিল সেকশনে ভর্তি করবো?
আমরা শান্তিপ্রিয় মানুষ। অশান্তি যারা সমাজে করবে, এলাকায় করবে, তাদের অস্তিত্ব নষ্ট করে দিতে হবে। অশৃঙ্খলতা যারা করবে তাদের অস্তিত্ব থাকবে না।
ঠিক আছে, ঠিকই।
এটা কিন্তু আমাদের আলম সাহেবের বক্তব্য, আমার বক্তব্য। এবং কালীপুরের যুব যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের কোনো দায়িত্ব আমি নিব না। এটা কি মনে রাখতে হবে, যুবলীগ ছাত্রলীগ কেউ মাথা ধরা দিলে তাদের দায়িত্ব কিন্তু আমি নিতে পারবো। এটা আলম সাহেব নিজে বলে দিছে, এগুলোর দায়িত্ব কেউ নিবেন না এবং এদের দায়িত্ব ওরাই নিবে। এই জন্য সবাইকে উদারত আহ্বান করবো, আমরা এই সমাজকে, এই গ্রামকে, সবাইকে বলবো একটি কথা, যে আমরা শান্তি থাকি, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ হবে, দুর্নীতিমুক্ত একটা ভৈরব হবে, দুর্নীতিমুক্ত একটা মাদ্রাসা হবে। এখানে কোনো দুর্নীতি চলবে না, না।
না।
এক টাকার দুর্নীতি যে কেউ করলে মারাত্মক শাস্তি।
আর বিল্ডিং এর কাজ তাড়াতাড়ি, বিল্ডিং কাজ তাড়াতাড়ি হয়েছে গা।
এবং মাদ্রাসার যারা কোষাধ্যক্ষ যেই আছে, যেই হোক, প্রিন্সিপাল মহোদয়কে নিয়ে আপনারা সবাই হিসেব কিতাব ঠিক রাখবেন। যে কোনো সময় আমরা হাত দিব, হিসেব যেন ঠিক।
না, ঠিক আছে।
আর আরেকটি বিষয় হচ্ছে, যেটা বোর্ডিং তো বলে গেছি প্রিন্সিপাল মহোদয়, বোর্ডিং আমরা ভালোভাবে চালু করব। টাকা পয়সার অভাব হইলে আমরা দেখব, আমরা যত টাকা লাগে মাদ্রাসায় আমরা গ্রামবাসী দিব ইনশাল্লাহ, আমি নিজেও দিব, টাকার সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
কিন্তু শিক্ষার মান স্কুলে।
পঞ্চাশ বছর সত্তর বছর আগে যা হইছে হইছে, ধ্বংস তো হইছে। আমি কষ্ট পাইতাম, আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ আমার শরীরের রক্তটা একটু গরম থাকতে আমার কলটাকে এনে দাও, আমি গৌরবটারে একটা প্যাকেট করে থুয়ে যাবো।
ঠিক।
যদি না পারি আপনারা দেখবেন, নাই তো কিছু দেশে টাকা পয়সা। এরপরেও ভৈরব পৌরসভার ভিতরে কেউ চাঁদাবাজি করবে, আমি এমন কোনো মায়ের বুদ্ধি না, আমার চোখে পড়ে না, আপনারা বিশ্বাস রেখেন আমার উপর। আমি কালীপুরের ছেলে তো, আমার চোখে পড়ে না, এখন কেউ পড়ে না আমার চোখে।
ঠিক আছে না, একশো একশো পার্সেন্ট বিশ্বাস
চাঁদাবাজি করে কেউ শান্তি আমার সামনে পাবে না। আমি কালীপুরের ছেলে হয়ে বলতেছি, গুরুপুর তো আমি বাড়ি হইলেই যে আমি বহুত বড় বাঘ হয়ে গেলাম গা, না, কালীপুর থেকে যে বাঘ বাঘের রূপ ধরা যায় এটা আপনারা দেখবেন। আমি সাংঘাতিক একটা ভয়ঙ্কর মানুষ, আর আমি এই ভয়ঙ্কর রূপটা এবার আমার দেখবো ভৈরববাসী কীভাবে আপনারা খবর পাইবেন। যেই হোক চাঁদাবাজি চলবে না, যেই হোক। এই জন্য আপনারা এই মাদ্রাসায় তার ক্ষতি যে শিক্ষক করবে তার অস্তিত্ব থাকবে না। মাদ্রাসার পক্ষে থাকেন, লেখাপড়ার মান অবশ্যই মাদ্রাসায় আগের তুলনায় শতগুণ ভালো হবে,
ঠিক।
শতগুণ ভালো হতে হবে।
এটা চাই আমরা।
এই গ্রাম থেকে আমার গ্রামের কিছু আলেম সৃষ্টি হোক, এই পরিবেশ আমরা করে দিব। আমার এই গ্রাম থেকে ভালো ভালো ধর্মীয় অনুভূতি নিয়ে আমাদের গ্রামে কিছু ভালো ভালো ছেলে মেয়ে সৃষ্টি হোক, এটা আমি চাই। আমার ছেলেও কোরআন হাফেজ আল্লাহর রহমতে। আমি ইরানের লোক, ছাত্র জীবন থেকে ইলামের লোক, এবং একটু নামাজ কালাম পড়ার চেষ্টা করি। তবে আমার মতো পাপী মানুষ আল্লাহর জমিনে আর একজন আছে কিনা আমি জানি, এটা আমি স্বীকার করি। সেই হিসাবে সবাই শান্ত থাকার জন্য অনুরোধ করছি। সমাজকে আপনারা শান্ত রাখুন, গ্রামটা শান্ত রাখুন। আমি অবশ্যই ধৈর্যের পরিচয় দিব। আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কিন্তু সমস্যা হবে, যেখানেই হোক সমস্যা হবে, আপনারা খবর পাবেন। সেই আশা ব্যক্ত করে আমি সকলের স্বাস্থ্য ভালো কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
শিক্ষক সমাজ, কালীপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি যখন আঠারো বছর না বিশ বছর হক মিয়া চালাইছিল, সভাপতি থাকছিল, চালাইছিল, ওনার সাথে কিছু লোক আইলে আইসে, আবার পর দেখা গেল তা যেভাবে হোক যে কোনোভাবে কুসুম গুলা এমন চালাই গেছে, আর এক দুইটা নির্বাচনে তা দেখা গেল ফাঁস করে যা। পরে হঠাৎ করে আমার মেয়র সাহেব বললো যে মুবারক, নির্বাচন এই বছর অন্যরা করছে, এই বছর তোরে আমি দিব। আরো সাজি বললো যে তোমারে দিব।
লগে দুই ছিল। পরে গুলো তোমার দিব, পরে বললাম আমি যাইতাম, আমি গেলে আবার আমি কি বাইর করবো, বাইর করার দায়িত্ব মেয়র সাহেব গুলো বাইর বাইর করার দায়িত্ব আমার, ডাইরেক্ট গেলাম। যাওয়ার পরে দেখা গেল হক মেয়র সাহেব আমার লগে খেয়াল করে গেল। আমার পড়াশোনা নাই, সবাই জানেন ভালো, আমি পড়াশোনা নাই, যুদ্ধ আছে আমার লগে মিলে ছিল আছি, আমার পড়াশোনা নাই। হক মেয়ের নাতি আর আমার নাতি কোনোদিন বসে বইয়া গপ্পা করে, হক মেয়ের নাতি রে কোনোদিন বই লাইব তোর নাতি তো আমার লগে করছে, তুই আমার কি গপ্পা করো?
সালাম আলাইকুম।
কিছু কথা সম্ভব আইতো, এটা ভাষা প্রকাশ করা সম্ভব না। আমরা এগুলির একটি আমরা দেখবো, আমরা এগুলির আমরা ছাড় দিব না, ছাড় দিব না। গেলে গিয়ে।